যারা সত্যিকারের ভালোবাসতে চেয়ে নিজেকে স্যাক্রিফাইস করে দিয়েছিল, তাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই জীবনের বড় ট্র্যাজেডি হলো তারা ভালোবাসা পায়নি। হ্যাঁ, তারা ভালোবাসা পায়নি। নিজেকে নিঃশেষ করে বিলিয়ে দিয়েও দিন শেষে তাদের ভালো থাকা হয়নি। যে হাতটা শক্ত করে ধরে রাখতে চেয়েছিল, তার সেই বাঁধন কেটে একদিন না একদিন তারা ঠিক বেরিয়ে গেছে। এই পৃথিবীতে এমন কত মানুষ আছে যারা ভালোবাসার মানুষটিকে একটা ঘর ভেবেছিল, একটা আশ্রয় ভেবেছিল, ভেবেছিল এর কাছে থাকলেই হয়তো দুদণ্ড শান্তি মিলবে। শান্তি মেলেনি তার কাছে। উপলব্ধি করে ফেলে জীবনে একটা ভুল মানুষকে সে বেছে নিয়েছে। অশান্তির কুয়োতে থাকতে থাকতে জীবন হয়ে ওঠে দুর্বিষহ। সেখান থেকে বেরিয়ে আসার ক্ষমতা আর থাকে না। ভালোবাসার মানুষগুলো কেমন হয় জানেন? বেশিরভাগ মানুষই কোনো এক মানুষকে নিবিড় করে কাছে পেয়ে গেলে আর তাকে গুরুত্ব দিতে জানে না, গুরুত্ব দেয় না। তার ভালো থাকা বা না থাকাতে কিচ্ছু যায় আসে না। অথচ একটা সময় কে বলবে সেই মানুষটাই তার জন্য কত পাগল ছিল, কিন্তু সেই হিসাব মেলাতে গেলে কিছুই মিলে না। হঠাৎ একদিন ধরা পড়ে যায় জীবনের কত কিছু বদলে গেছে, বদলে গেছে খুব চেনা মানুষটা। কিন্তু বলতে পারেন, কেন বদলায় না হৃদয়ের গোপন কুঠিরে লুকিয়ে থাকা মায়ার শিকলটা? কেন ফিরে যায় বহু বছর আগে পুরনো জীবনের কোনো পুরনো প্ল্যাটফর্মে? কেন বদলে যাওয়া মানুষের সাথে মনের ভেতরে আঁকা রং বেরঙের ছবিগুলো মুছে যায় না? মৃত্যুর নীল নদে কেনই বা সেই স্মৃতি তলিয়ে যায় না? আসলে সব কেনর উত্তর হয় না। হ্যাঁ, সব কেনর উত্তর হয় না। ভালোবেসে সবাই সুখ পায় না। ঘর বেঁধেও এক ঘরে এক সময় থাকা হয় না। এ জীবনে ভালোবেসে সবাই জেতে না। কেউ হারবে, কেউ হারিয়ে যাবে। বিকেলের ছাদে কেউ বা একা একা কাঁদবে, কেউ হয়তো বা আবার ভুলে জড়াবে নতুন কোনো শহরে। ভালোবেসে একটা না হওয়া ঘর অন্য কোথাও রয়ে যায়। এই যে বললাম, যারা সত্যিকারের ভালোবাসতে চেয়ে নিজেকে স্যাক্রিফাইস করে দিয়েছিল, তাদের মধ্যে বেশিরভাগ মানুষের জীবনে বড় ট্র্যাজেডি হলো তারাই ভালোবাসা পায়নি। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা ভালোবাসার মানুষটিকে নিজের ঘর ভেবেছিল, একটা আশ্রয় ভেবেছিল, ভেবেছিল এর কাছে থাকলেই হয়তো দুদণ্ড শান্তি পাওয়া যাবে, কিন্তু তার হলো না।